Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তোমরা সবাই জেনে গেছো আজকে হচ্ছে 12ই ডিসেম্বর। 12ই ডিসেম্বর কি হওয়ার কথা ছিল, সবাই 12 ডিসেম্বরের উপরে নজর রেখেছিলে, কিন্তু দুর্ভাগ্যবশত বলবো না সৌভাগ্যবশত বলবো, কোনো কাজই হয়নি, সেটা তোমরা অলরেডি জেনে গেছো। আচ্ছা, কিছু কিছু মানুষ ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করছে কমিউনিটি পোস্ট মাধ্যমে, এবং কিছু কিছু মানুষ বোঝানোর চেষ্টা করছে যে 12 ডিসেম্বর ওদের নামেই হয়েছে, কারণ ওরা সেরকম ভালো ভালো মানুষ ধরেছে, মানুষের হাত ধরে এগিয়ে চলছে সেই কারণে। কিন্তু বিশ্বাস করো, এরকম কোনো ব্যাপারই নয়। যেই প্রতিষ্ঠানে এই সব কাজগুলো হয়, সেই প্রতিষ্ঠানে ইন্টারনাল কিছু গণ্ডগোলের কারণে, মানে আপোষে গণ্ডগোলের কারণে কিন্তু প্রতিষ্ঠানটাই আজকে বন্ধ ছিল। সেই জন্য যতই মানুষ ভুয়ো খবর তোমাদের ছড়ানোর চেষ্টা করুক, যতই মানুষের ভুয়ো কিছু বলার চেষ্টা করুক, তোমরা কানপাতও করবে না এবং এখান থেকে একটু দূরেই থাকবে। চোখে কোনো রকম কোনো আজ মানে পট্টি পড়বে না তোমরা। মানুষ চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে মিথ্যে কথা বলা, মিথ্যে করে সাজানো গুছিয়ে বলা, তাদের বীরত্বটা পরিচয় দেওয়া, সে কত এগিয়ে আছে পরিচয় দেওয়া, অনেক কিছু তোমরা শুনতে পারবে, কানপাতও কিন্তু তোমরা করবে না, ঠিক আছে? তো এতটুকুই রাখলাম এটার জন্য। এরপরে আমি বিস্তারিত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তারপরে এখন একটা কথা তোমাদেরকে বলে রাখি, আজকে সারাদিনে একদম ওয়াইটিতে আমি সময় দিতে পারিনি। তো এই 2:30 3টে নাগাদ আমি না ওয়াইটিটা একটু ঢুকলাম, ঢুকে দেখি সর্বপ্রথমে আসলো গুপ্তি, যাকে আমি দেখতে চাই না, ঠাকুর তাকেই বারবার করে দেখায়। তো গুপ্তি ভিডিও আসলো, যাই হোক কন্টেন্ট। এবার গুপ্তিকে ভেতরে তো স্ক্রোল ঢুকে গেলাম, ঢুকিয়ে দেখলাম যে গুপ্তি আবার বৌদিকে নিয়ে পুরো ঝাড়ন দিচ্ছে, পুরো ঝাড়ন দিচ্ছে, একেবারে মুখ চোখ বেঁকিয়ে গুপ্তি ঝাড়ন দিচ্ছে। আমি ব্যাপারটা বুঝলাম না কেন গুপ্তি ঝাড়ন দিচ্ছে। পরে আবার বেরিয়ে দেখলাম যে কি ব্যাপার, খুঁজি তো, ও নোটিফিকেশনটা এসেছে, আমাদের বৌদি হচ্ছে একটা ভিডিও ছেড়েছে। বৌদি ভিডিও ছাড়াতেই হয়ে গেল সমস্যা, বৌদি মন কি বাত বলতে বসেছে। আচ্ছা, তোমাদের এখানে একটা বলে রাখি, এটা সুখবর, সেটা হচ্ছে বৌদি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে। হ্যাঁ, যেটা ভালো বৌদি সেটা কিন্তু মাঝখান থেকে বেছে নেয়। আচ্ছা, কিভাবে বুঝলাম বৌদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে? তার কারণ হচ্ছে গত পরশু সুতপা একটা ভিডিও নামিয়েছিল। ভিডিও নামিয়ে বলছিল যে দেখো, তুমি যে মন কি বাত বলতে বসো, শুরুতেই বলো, শুরুতেই তোমার মন কি বাত তুমি বলে ফেলো, তারপরে কি হয়, তোমার মন কি বাত শুনে সবাই তো ফুরুত হয়ে আকাশের মতো জাদুর মতন উড়ে চলে যায়। তো সেই জাদু বারবার করে কেন তোমার ভিডিওর মধ্যে লাগিয়ে রাখো না? শুরুতে একবার বলবে, মাঝখানে একবার বলবে, লাস্টে একবার বলবে, তাহলে কি হবে, ভিডিওটা মানুষের দেখবে, তোমার ভিডিওটা মানুষের শুনবে। কেন মানুষ তো যোগা শিখতে যাচ্ছে না, মানুষ কি করতে যাচ্ছে, তোমার মন কি বাত শুনতে যাচ্ছে। যথারীতি যেরকম কথা সেরকমই কাজ আজকে বৌদি করে দিয়েছে কি, শুরুতে কোনো কন্ট্রোভার্সি ছোড়েনি, শুরুতে কোনো রকম মন কি বাত বলেনি, একদম বেচু স্টাইলে ডাইরেক্ট গিয়ে লাস্টে নিজের সমস্ত কার্যকলাপ দেখিয়ে দিল, লাস্টে গিয়ে বেচুর মতন মন কি বাত বলতে বসলো। বা দারুণ দারুণ। যাই হোক, আরেকটা তোমাদের সিমিলারিটি আমি বলে রাখি, এই যে একই রকম দুজনে একই রকম কি, একটা হচ্ছে মন কি বাত আজকে বলতে শুরু করলো একদম বেচু স্টাইলে, আর দ্বিতীয়ত একটা টাইটেলটা তোমরা ফলো করবে, বেচু যে স্টাইলের টাইটেল লেখে একদম সেম স্টাইলের টাইটেল কিন্তু আমাদের বৌদিও লেখে, বুঝতে পেরেছো? আচ্ছা, বৌদি আজকে খুব খুশ মেজাজে ছিল, আমি বুঝতে পেরেছি বৌদি ভীষণ পরিমাণে খুশ মেজাজে ছিল, বেশি হাসি হাসি আর কি ঠাট্টার মধ্যে ছিল। যাই হোক, থাকারই কথা, ভালো কথা, ভালো কাছে অনেক কিছু থাকলে খুশি হওয়ারই কথা। তো যাই হোক, তো বলছি, বৌদি একটা, বেচু আর বৌদিকে মিলে হয়ে গেছে বচি। আচ্ছা, বৌদি একটা কথা বলেছে, তা কি বলেছে? সর্বপ্রথম কথা যে তোমরা এই যে কমেন্ট বক্সে এসে কমেন্ট করছো, এই যে কমেন্ট করছো, তা এই কমেন্ট করে কি লাভ হচ্ছে? তোমরা ভাবছো যে আমার মেন্টাল হেলথ খারাপ হবে? তোমরা ভাবছো যে আমার মেন্টালিটি তুমি পাল্টাতে পারবে, বা হচ্ছে কি কি ভাবছোটা কি? তোমরা কিছুই করতে পারবে না, আমার মেন্টাল হেলথ তোমরা কিচ্ছু করতে পারবে না, আমার কোনো সমস্যাই হবে না, আমি দিব্যি চলবো, আমি দিব্যি চলবো, আমাকে তোমরা টলাতে পারবে না। এই কথা কিন্তু বৌদি বলে গেছিল, এই বৌদিই বলেছে গো। আচ্ছা, এই বৌদি কিছুদিন আগে একটা ভিডিও নামিয়েছিল না, যখন বেচুর সাথে এর সম্পর্ক নিয়ে তার সোনু মনু আমাদের ওয়াইটিতে, মানে তারপরে এফবিতে, ইনস্টাতে বিভিন্ন রকমের কেচ্ছা তুলে ধরেছিল, তখন কি বলেছিল সে? তখন সে বলেছিল যে কেন তোমরা এগুলো করছো, কেন তোমরা কন্ট্রোভার্সি করছো, কিসের জন্য কন্ট্রোভার্সি করছো, তোমরা জানো না এগুলো করলে পরে একটা মানুষের উপরে কতটা মানসিক চাপ হয়? তোমরা জানো না যে এইগুলো কারণে আমি মানসিক চাপে ভুগে পড়ছি, আমি খেতে পারছি না, ঘুমোতে পারছি না, শুতে পারছি না, মানসিকভাবে আমি বিধ্বস্ত হয়ে যাচ্ছি, তোমরা জানো না, তোমরা বুঝতে পারছো না, কেন করছো তোমরা এগুলো? হ্যাঁ, একটা মেয়েকে শেষ করে দিতে চাইছো, কেন করছো? এগুলো বলেছিল না? তা সেই দিনের বৌদি আর আজকের বৌদির মধ্যে পার্থক্য কি? আচ্ছা, মনে পড়ে সেই সময় বৌদি কিন্তু একটা পর্দা লাগিয়ে, পর্দা বলতে একটা বিছনার চাদর লাগিয়ে পেছন থেকে কিন্তু কাই মাই গাড়ি ঘোড়ার আওয়াজ সমস্ত কিছু আমরা শুনতে পাচ্ছিলাম। তার মানে কি বৌদি সময় তখন বেঘর ছিল, বৌদি তখন অন্য কোনো জায়গায় চলে গেছিল? কেন হঠাৎ করে বৌদি অন্য কোনো জায়গায় চলে গেছিল, বেঘর হয়ে গেছিল? আর আজকে বৌদি একটা নিরিবিলি জায়গায় বসে ভিডিও করছে, একটু একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, মেন্টাল হেলথ খারাপ ঠিক এই জায়গাটাতেই হয়েছে। কারণ কি, তখন কেউ কেউ বলেছিল ওর বাড়িতে গিয়ে সার্চ করো, ওর বাড়িতে গিয়ে সার্চ করো, ওর বাড়িতে গিয়ে সার্চ করো। আর কেউ বলেছিল সার্চ ওয়ারেন্ট রাখতে হবে কিন্তু, না হলে কিন্তু সার্চ করা যাবে না। আমরা দেখেছিলাম পরপর দুটো তালা কিন্তু ঘরের মধ্যে ঝুলছিল, গেটে, মেন গেটের মধ্যে দুটো তালা ঝুলছিল, দেখেছিলাম না? অনেক কিছু প্রমাণ কিন্তু বেচু দিয়ে গেছে, তাই না? তখন কিন্তু আমরা তাই দেখেছিলাম। তারপরে এই যখন এই search warrant, search warrant, search warrant, আর এই যে আমাদের সোনু মনু যখন তখনই চলে যেতে পারে, যখন তখনই তার গার্লফ্রেন্ডকে খুঁজতে বেরিয়ে যেতে পারে, এই আশঙ্কায় কিন্তু ওই বাড়ির থেকে, হয়তো ওই বাড়ির থেকে আমাদের মানে বৌদির মাথার থেকে বলতে পারি ছাদ চলে গেছিলো। সেই জন্যই কিন্তু বৌদির মেন্টাল হেলথটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো। কারণ বৌদি তো নিজেই বলছে, কারোর কথায় তো তার কোনো রকমভাবে মানসিক চাপ হতে পারে না। তাহলে সেই সময় মানসিক চাপটা কেন হয়েছিল? তখনও তো কথাই বলছিল, সে তো কোনো রকম শারীরিক আঘাত পায়নি, কথাই তো বলছিল, সবাই মিলে তো কথাই বলছিল, তাই না? তাহলে তখন কেন মানসিক চাপ হয়নি? তখন কেন মানসিক চাপ হয়েছিল, এখন কেন মানসিক চাপ হচ্ছে না? তার পরিস্থিতি হিসাবে যা বুঝলাম, সেই সময় বৌদি বেঘর হয়ে গেছিলো, আবার বেঘর হয়ে গেছিলো, আর এখন বৌদি আবার ঘরে ফিরে এসেছে। সেই জন্য বৌদি একদম উৎফুল্ল, একদম ফুরফুরে মেজাজে সবাইকে যোগা শেখাতে বসেছে এবং বলেছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। কারণ এখন যে উত্তেজনা উঠেছিল, যেই সব সোনু মনু যেই পরিমাণে শুরু করেছিল, হয়তো একটু থেমে গেছে। সেই কারণে কিন্তু বৌদি একদম ভীষণ পরিমাণে কুল রয়েছে। বৌদির কথা হিসাবে আচ্ছা কি প্রমাণ আছে গো একটা ছেলে একটা মেয়ে কথা বলে তাদের মধ্যে সম্পর্ক হবে? তোমরা কেন স্ট্যাম্প লাগাচ্ছ? কিসের জন্য স্ট্যাম্প লাগাচ্ছ যে একটা ছেলে এবং একটা মেয়ে কথা বললে পরে সেটা খারাপ সম্পর্কে? না না, আমি তো কোনোদিনও বলিনি যে একটা ছেলে এবং একটা মেয়ে কথা বললে তার মধ্যে কোনো রকম খারাপ সম্পর্ক হতেই পারে। একদমই নয়, এটা একদমই বাস্তব কথা নয়। বাস্তব কথা হচ্ছে যে একটা মেয়ে এবং একটা ছেলে কতক্ষণ কথা বলতে পারে? মানে নর্মাল বন্ধু হলে ঠিক কতক্ষণ কথা বলতে পারে? 5 মিনিট, 10 মিনিট। আচ্ছা, একটা বন্ধুর সাথে ঘন্টা চারেক পাঁচেক ধরে কেউ কথা বলতে পারে কোনো একটা পুরুষের সাথে? আর এই বন্ধুটা তো হ্যাঁ ঘন্টা চারেক পাঁচেক কথা আমার মনে হয় না এখনও অবধি আমি কাউকে দেখেছি। আর যদিও হয়ে থাকে তাহলে তারা পুরনো ছোটোবেলার বন্ধু হতে পারে, ছোটোবেলার বান্ধবী হতে পারে, এরকম ধরনের কিছু রিলেশন হতে পারে। হঠাৎ করে একজন উড়ে এসে জুড়ে বসবে, তার সাথে ঘন্টার পরে ঘন্টা কথা বলবে, কি কারণে, কিসের জন্য? তা এখানে কি শুধুমাত্রই বন্ধুত্ব? আর বন্ধুত্ব তো ভালোবাসার প্রথম স্টেজ। আচ্ছা যাই হোক, তো এই বন্ধুত্ব এমনভাবে চলেছে এবং আমরা এফবি পেজে এমন কিছু শুনেছি, আর আমরা ইনস্টাতে এমন কল লিস্ট পেয়েছি যেটাতে বোঝা হয়েছে ঘন্টার পরে ঘন্টা, ঘন্টার পরে ঘন্টা তাদের মধ্যে কথা হতো। তাহলে স্বাভাবিক কথা, স্বাভাবিক কথা, এটা হচ্ছে বেচুরাম, যেই বেচু তার বউকে বিক্রি করেছে সেই বেচুর সাথে তুমি কথা বলছো, তাহলে ঘন্টার পরে ঘন্টা কথা বলছো, তার ডাল মে তো কুছ কালা হে বাবা। এই ডাল তো সাদা সাপটা ডাল নয়, এটা তো পুরোপুরি কালা ডাল, তাই না? টিনাও তার যার সাথে কথা বলেছিল প্রথম স্তরে তার সাথে কথাই বলেছিল। বেচু তখন তাকে ধরেছিল যে টিনা হেক্স করছিল, চ্যাট করছিল, এই করছিল, ওই করছিল, কিন্তু সত্যি সত্যি বলো তো তোমাদের মধ্যে কি চ্যাটিং হয়েছে আমরা কি এখন হাতে পেয়েছি? পাইনি তো। তোমরা কি কি ধরনের কথা বলেছো আমরা কি এখন শুনতে পেয়েছি? পাইনি তো। কীভাবে বিশ্বাস করবো তোমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক? আর টিনাকেও তো এগুলো কথা বলা হয়েছিল। টিনা যেহেতু সব হাতে পেয়েছিল সেই জন্য টিনাকে বলেছে না এটা বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না, এটা অন্য সম্পর্ক। তাহলে আমরা তো তোমারটাও কিছু পাইনি, আমরা তোমারটাও তো কিছু পাইনি, তার মানে আমরাও মনে করতে পারি যে এটার মধ্যে লুকিয়ে যখন অনেক কিছুই আছে তাহলে এটা ঠিক বন্ধুত্ব সম্পর্ক না, অন্য সম্পর্ক। যাই হোক, এই স্ট্যাম্প আমরা কেউই লাগাচ্ছি না এখানে, বাস্তব কথা, আমরা স্ট্যাম্প কেউই লাগাচ্ছি না। এখানে স্ট্যাম্প লাগানো হয়েছে, অন্য কেউ লাগিয়েছে, আমরা শুধু যা পাবলিক হয়েছে সেটা নিয়েই কথা বলছি, তাই তো? আর একটা কথা, তুমি বললে আমার গায়ে লাগার কারণই নেই, আমার গায়ে লাগার কারণই নেই, কারণ আমি তো সেই মেয়েটা নয়। ও মা, এ কি কথা? ও মা, সেই কি কথা? আমি তো সেই মেয়েটা না মনে? তুমি নিজেই বলছো একজনকে ভালো লাগছে তার সাথে আমি কথা বলছি, এটা তুমি নিজেই স্বীকার করেছো। আবার আজকে এসে বলছো আমি তো সেই মেয়ে না, মানে কোন মেয়ে নয়? ঠিক কেনা ক্যা চাতে হো? কোন মেয়ে নয়? তুমি কোন মেয়ে না সেটা আমি জিজ্ঞাসা করতে চাইছি। ঠিক কোন মেয়েটা? বেচুর সাথে আরো মেয়ের সাথে সম্পর্ক আছে নাকি? আরো আরো বেরিয়ে আসবে নাকি? বুঝতে পারছি না। আপাতত তো তোমার নামটাই বেরিয়ে এসেছে, তো আমরা তো তোমাকে সেই নামে, এখন কি তুমি তোমার নাম চেঞ্জ করছো নাকি? মা গো মা, মানে ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তুমি সেই মেয়ে না মানে তুমি কে তাহলে? তুমি কে? তুমি ঝিমি, তুমি ঝিমি, তোমার ওই 8 বছর পুরনো, তুমি যার সাথে রিলেশনশিপে ছিলে, যার সাথে তুমি লিভিংয়ে ছিলে 8 বছর ধরে, তুমি সেই মেয়ে যার সাথে বেচু কথা বলেছে, আমরা কল লিস্ট দেখেছি, এখনো বলছো তো তুমি সেই মেয়ে না? মানে কাকে কি বোঝাচ্ছ আমি বুঝতে পারছি না, নিজেকে ঠিক কি বোঝাতে চাইছো, মানে কি আমিও ঠিক বোঝাতে পারছি না ব্যাপারটা, বুঝতে পেরেছো? মানে ও বলে সেই মেয়ে না, আমরা সবাই জানি কে কোন মেয়ে। তার মানে কি বেচুর সাথে অন্য কোনো মেয়ের ইঙ্গিত তুমি দিচ্ছ যে তুমি সেই মেয়ে না, কিন্তু বেচুর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে, তার নাম তোমরা এখনো পর্যন্ত জানো না, এটাই কি তুমি বোঝাতে চাইছো? ব্যাপারটা ঠিক কি বোঝাতে চাইছো এটা ক্লিয়ার করে বলো তো। আচ্ছা, ভিডিওটা না আমি এখানেই শেষ করবো, রাত্রে খুব গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আসবে। আর গুপ্তি, তুই যতই কর, বুঝতে পেরেছিস, যেখানে বন্ধন সেখানে তো বন্ধন হবে। তুই যতই কর, তুই ভীষণ পরিমাণে রেগে গেছিস, তোর ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে বেচুকে নিয়ে ও কথা বলছে বলে। বেচু কি তোর একা সম্পত্তি নাকি? বেচু তো ওরও সম্পত্তি, ও কথা বলতেই পারে, আরো বেশি ভালো করে কথা বলতে পারে, ও তো একদম প্রাইভেট সম্পত্তি। আচ্ছা, গুপ্তি এবং গুপ্তে বেচু দিদিরা কিন্তু ওকে দেখতেই পারে না, মেয়েটাকে, বৌদিকে দেখতেই পারে না, খুব অসহ্য লাগে তাদের, ভীষণ হাসি পায় আমার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেচু পড়েছে ফাঁসা ফাঁসা বাসে, না একে ছাড়তে পারছে না, যে দিদিগুলোর সাথে ছিল এতক্ষণ ধরে তাকে ছাড়তে পারছে না, কিছু বলতে পারছে না, গিলতে পারছে না, উগলাতে পারছে। বেচু পড়েছে এই সব ব্যাপারে, এই জন্যই বেচুর হচ্ছে এরকম মেন্টাল ডিস্টার্ব হয়ে আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।